নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, হরে কৃষ্ণ ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও একবার জানাই সুস্বাগতম। কোথায় গেল ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র? মহাভারতের যুদ্ধে শ্রীকৃষ্ণ শেষবারের মতন সুদর্শন চক্র ব্যবহার করেছিলেন। তারপর সুদর্শন চক্রের উল্লেখ আর কোনো গ্রন্থেই করা হয় না। বন্ধুরা, সুদর্শন চক্র এতটাই শক্তিশালী যে বর্তমানের বোম ও এর থেকে অনেক কম শক্তিশালী। পুরাণ মতে অন্যায় অশুভ শক্তির দমন ও শান্তি প্রতিষ্ঠার জন্য ভগবান বিষ্ণু এই চক্রের ব্যবহার করতেন, কিন্তু একদিন হঠাৎ এই চক্র উধাও হয়ে যায়। এখন প্রশ্ন হলো, এই চক্র কোথায় গেল? বর্তমানে কোথায় রয়েছে এই চক্র? এই সবই আমরা জানবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, সুদর্শন এক সংস্কৃত শব্দ, যেখানে সুয়ের অর্থ ভালো বা মঙ্গল এবং দর্শনের অর্থ দৃশ্যমান, অর্থাৎ মঙ্গলময় দর্শন। শিশুপাল বধ করা হোক অথবা রাক্ষস দমন করা হোক, সুদর্শন চক্র শ্রীকৃষ্ণের অবিচ্ছেদ্য সঙ্গী ছিল। কেবলমাত্র শ্রী বিষ্ণু ও তার অবতাররাই অস্ত্রের ব্যবহার করতে পারতেন। সাথে এই অস্ত্রের নিশানা কোনো দিনও লক্ষ্যভ্রষ্ট হতো না। ভগবান বিষ্ণু ও ভগবান শ্রীকৃষ্ণের ইচ্ছা শক্তিতে চলত এই অস্ত্র। যে কারণে এই অস্ত্রকে ছাড়া হতো সেই কাজ না করে অবধি এই অস্ত্র থামত না। সুদর্শন চক্রকে শত্রুদের দিকে নিক্ষেপ করার পর তার শত্রুর পিছু নেবে এবং এক ঝটকায় তার মাথা ধড় থেকে আলাদা করে দেবে। পুরাণ শাস্ত্র মতে এই অস্ত্র কোনোভাবেই চালনা সম্ভব নয়, বরং ইহা তো কেবল ধর্মের কথা শুনবে। এই চক্র কখনোই কোনো ভুল কাজ করত না এবং ভগবানের ইচ্ছা শক্তিতে চলত। এই কারণেই ভগবান বিষ্ণু এই চক্রকে খুব সাবধানে ব্যবহার করতেন। মহাভারতের যুদ্ধে তিনি শেষবারের মতো এই চক্রের ব্যবহার করেছিলেন। তারপর কোথায় গেল এই শক্তিশালী চক্র? আমরা তো জানব, তবে তার আগেই জেনে নেওয়া প্রয়োজন যে এই চক্র দেখতে কেমন ছিল। এই চক্রের আকৃতি নিয়েও পুরাণ আলাদা আলাদা বর্ণনা করা আছে। ঋগ্বেদ অনুসারে ইহা এক গোল চক্র, যাতে একশো আটটি ধারালো ব্লেড রয়েছে। এই চক্র কয়েকজন যাত্রা অতিক্রম করতে পারত। একজন সমান প্রায় তেরো কিলোমিটার। সতেরো বেদ অনুসারে সুদর্শন চক্র প্রকৃতরূপে কোনো অস্ত্র নয়, বরং ইহা সময়ের চক্র, যেটি নিরন্তর চলতে থাকে, কিন্তু প্রয়োজনে ভগবান শ্রীকৃষ্ণ তাকে থামিয়ে দিতে পারেন। যখন ভগবান শ্রীকৃষ্ণকে কোনো পাপকে সংশোধন করতে হয়, তখন তিনি সুদর্শন চক্রের প্রয়োগ সময়ের পেছনে গিয়ে কিছু জিনিসের পরিবর্তন করে দেন। এটি চলাকালীন সময় সম্পূর্ণ থেমে থাকে। বন্ধুরা, বামন পুরাণ অনুসারে এই চক্রের কেন্দ্রবিদ্যুৎ দিয়ে তৈরি এবং এর কেন্দ্র রয়েছে বারো তিলিয়া এবং সাথে ছটি নাভি রয়েছে, যেখানে বারো তিলিয়া আবারও মানুষকে এবং ছ তিলিয়া ছ ঋতুকে প্রদর্শিত করেছে। বন্ধুরা, এই কারণে সুদর্শন চক্রের অস্তিত্ব নিয়েও প্রত্যেকের আলাদা আলাদা মান্যত্ব রয়েছে। সুদর্শন চক্র শ্রীকৃষ্ণের তর্জনীত এবং তার অবতার শ্রীকৃষ্ণের আঙুল একটি আংটির ন্যায় দৃশ্যমান থাকে, কিন্তু কখনো অস্ত্র স্থির থাকে না, বরং নিরন্তর ঘুরতে থাকে। মহাভারতের যুদ্ধ চলাকালীন চলাকালীন সুদর্শন চক্রের প্রয়োগেই তিনি সময়কে থামিয়ে দিয়ে অর্জুনকে গীতার উপদেশ দিয়েছিলেন। উপদেশ দেওয়ার পর তিনি সময়চক্রের মাধ্যমে সব আগের মতো করে দেন। জয়ন্তর বশ করার জন্য তিনি এই চক্রের প্রয়োগ করেছিলেন। আসলে যখন অর্জুন পুত্র অভিমন্যু চক্রব্যূহর ভেতরে ভেতরে বধ করা হয়েছিল, তখন অর্জুন শপথ নিয়েছিলেন যে আগামীকাল সূর্যাস্তের মধ্যেই তিনি জয়দ্রথকে বধ করবেন, না হলে অর্জুন নিজেকে জ্বালিয়ে শেষ করে দেবে। আগামীকাল কৌরব সেনা কোনোভাবেই সূর্যাস্ত হওয়া পর্যন্ত জয়দ্রথকে রক্ষা করতে থাকে। এই সময় শ্রীকৃষ্ণ একটি মায়া রচনা করেন। তিনি সুদর্শন চক্রের প্রয়োগ এই সূর্যকে কিছু সময়ের জন্য চক্রের পেছনে লুকিয়ে রাখেন। সন্ধ্যা হয়ে গেছে দেখে কৌরবরা খুব খুশি হলেন এবং অর্জুন খুব হতাশ হয়। তখন শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রকে ফিরিয়ে নিলেন, যাতে করে আবার চারিদিকে রোদে জলজল হয়ে যায়। সুযোগ বুঝে অর্জুন জয়দ্রথ দিকে বাণ নিক্ষেপ করে তাকে হত্যা করেন। এই সময় শ্রীকৃষ্ণ সুদর্শন চক্রের প্রয়োগে কৌরবদের মনে ভয়ের সৃষ্টি করেছিলেন, আর এইভাবেই অর্জুন তার পুত্রের মৃত্যুর বদলা নিয়েছিল। বন্ধুরা, এক একজনের এক এক রকম মতেও রয়েছে সুদর্শন চক্রকে নিয়ে। আবার কেউ কেউ মনে করেন এই অস্ত্র ভোতা অস্ত্র নয়, এটি ভগবান বিষ্ণুর যে ইচ্ছা শক্তির দ্বারা চালিত হতো এবং তিনি যেমনভাবে ইচ্ছা তাকে প্রয়োগ করতে পারতেন। পৌরাণিক কাহিনী অনুযায়ী ও সুদর্শন চক্রের উৎপত্তি নিয়ে আলাদা আলাদা কথা প্রচলিত আছে। যেমন শিবপুরাণ অনুসারে বলা হয়েছিল এই অস্ত্র শ্রী বিষ্ণুর জীবাণু অস্ত্র নয়, বরং ভগবান শিব এই অস্ত্র তাকে আশীর্বাদ স্বরূপ দিয়েছিলেন। আসলে একবার রাক্ষসেরা দেবতাদের ওপর আক্রমণ করে তাদেরকে অতিষ্ঠ করে তোলেন।
প্রায় প্রত্যেক দিন দেবতাদের ওপর আক্রমণ করা হতো, যাতে করে তারা নিরুপায় হয়ে ভগবান বিষ্ণুর কাছে সাহায্য চাইলেন। যখন ভগবান বিষ্ণু যে ওই রাক্ষসদের মারার চেষ্টা করলেন, তখন তিনি জানতে পারলেন যে রাক্ষসদের কাছে এক বিশেষ শক্তি আছে। তিনি যখনই রাক্ষসদের মেরে ফেলতেন, তার কিছুক্ষণের মধ্যেই রাক্ষসরা আবার জীবিত হয়ে উঠত। তখন বিষ্ণুদেব ভগবান শিবের শরণাপন্ন হলেন, কিন্তু ওই সময় ভগবান শিব গভীর ধ্যানে মগ্ন ছিলেন। ভগবান বিষ্ণু তখন তার সাধনাকে ভঙ্গ না করে তার তপস্যা করা শুরু করেন। এইভাবে যে কখনো না কখনো তো তার ভক্তির আওয়াজ মহাদেবের কাছে পৌঁছাবে। কয়েক বছর পর্যন্ত বিষ্ণু মহাদেবের তপস্যা করতে থাকেন। তপস্যা চলাকালীন তিনি রোজ ভগবান শিবকে হাজার কমল ফুল অর্পিত করতেন। তথা ভগবান শিব যখন অনেক বছর পর সাধনা থেকে বাইরে বের হন, তখন তিনি বিষ্ণুর এই কাজে প্রসন্ন হন। কিন্তু তিনি ভগবান বিষ্ণুর পরীক্ষা নিতে চান। তাই জন্য একদিন যখন ভগবান বিষ্ণু পুজোর জন্য হাজার কমল ফুল সংগ্রহ করছিলেন, তখন ভগবান শিব সেখান থেকে একটি ফুল লুকিয়ে রাখেন। একটি ফুল কম দেখে ভগবান বিষ্ণু দেব ভাবলেন যে আমার চোখ তো কমলের মতো, তাই জন্য তিনি তার এক চোখ নিরানব্বই কমলের সাথে শিবলিঙ্গে অর্পিত করলেন। এই দেখে মহাদেব অত্যন্ত প্রসন্ন হলেন। এই কারণে তিনি সংসারের সবথেকে শক্তিশালী অস্ত্র সুদর্শন চক্র ভগবান বিষ্ণুকে দিলেন। তখন থেকেই ভগবান বিষ্ণুর কাছে এই অস্ত্র রয়েছেন। সুদর্শন চক্র দুটি অস্ত্রের সমন্বয়ে তৈরি, যেগুলি একে অপরের বিপরীত বিষয়ে ঘুরতে থাকে। শিবপুরাণ অনুসারে এটিতে একশো আট নয় এবং দশ ব্লেড রয়েছে। পৌরাণিক কথা অনুসারে এই কথাই সবথেকে বেশি প্রচলিত। তবে বাল্মীকি রামায়ণে বর্ণিত আছে যে ভগবান বিষ্ণুই চক্র নামক এক পাহাড়ে এক রাক্ষসকে বধ করেন এবং তার থেকে সুদর্শন চক্র কেড়ে নেয়, যাতে করে তাকে কেউ খারাপ কাজে ব্যবহার না করতে পারে। কিন্তু বন্ধুরা, এই কথাটা সঠিক বলে মনে করা হয় না, কারণ পৌরাণিক গ্রন্থ উল্লেখ আছে এই চক্রকে ভগবান বিষ্ণু ছাড়া আর কেউই চালাতে পারবে না বা কেউ এটিকে চালানোর সঠিক নিয়ম জানে না। কিন্তু শাস্ত্রে এমন লেখা রয়েছে যে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের শক্তিকে একত্রিত করে ভগবান বৃহস্পতি এই অস্ত্র বানিয়েছিলেন এবং শেষে তাকে ভগবান বিষ্ণুকে দিয়ে দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই কথা সঠিক বলে মনে হয় না, কারণ মানুষের মনে করেন বিষ্ণু যিনি এই চক্র স্বয়ং উৎপন্ন করেছিলেন, কারণ তিনি নিজেকে চক্রধারী বলে মনে করতেন।
মহাভারতের শেষবারের মতো তিনি সুদর্শন চক্রের প্রয়োগ করেছিলেন। তারপর কোনো গ্রন্থে এই অস্ত্রের কোনো উল্লেখ নেই। বন্ধুরা, ভবিষ্য পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণ যখন তার দেহ ত্যাগ করেছিলেন তখন সুদর্শন চক্র তার সাথে ভূমিতে অদৃশ্য হয়ে যায়। এরপর না তাকে কেউ দেখেছে, না কোথাও তার উল্লেখ রয়েছে। কারণ ভগবান শ্রী বিষ্ণু পুনরায় তাকে ধারণ করতে পারবে। এই কারণে কলিযুগে ভগবান বিষ্ণুর যে তার কল্কি অবতার রূপে জন্ম নেবেন, তখন তিনি এই সুদর্শন চক্রকে খুঁজে পাবেন এবং তাকে ধারণ করে শত্রুদের দমন করবে। বন্ধুরা, এটি ছিল সুদর্শন চক্রকে নিয়ে যাবতীয় তথ্য। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিশেষ ভিডিওটি? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন ও ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবেন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।